Hello everyone, welcome to another video. তো আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিও হচ্ছে আপনারা যারা কম বাজেটের মধ্যে রাউটার কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি। আজকের যে রাউটারটি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে যে নেটিস ব্র্যান্ডের একটি রাউটার, সিঙ্গেল ব্র্যান্ডের। সেটি কম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সেটির মডেল হচ্ছে the W four এবং এটি সেরা একটি রাউটার। আমি এটি বর্তমানে ইউজ করতেছি। এটি আপনার জেনারেশন সবকিছু সবচেয়ে কনফিগারেশন সবকিছু ভালো আছে। আপনার চাইলে এই রাউটারটি কিনতে পারেন। এই রাউটারটির প্রাইস আমি ভিডিও লাস্টে বলে দিব, তাহলে আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন।
তো এটি হচ্ছে নেটিস ব্র্যান্ডের একটি রাউটার। তো নেটিস তিনশো এমবিপিএস এবং ওয়্যারলেস অ্যান্ড রাউটার। এই রাউটারটি খুব ভালো এবং মডেল নাম্বারটি হচ্ছে যে ডাব্লিউ ফোর, এটি ফোর জি এবং এটি সিঙ্গেল ব্র্যান্ডের একটি রাউটার। এবং নেটিসে দেখুন এখানে তিনটি পোর্ট রয়েছে, ল্যান পোর্ট। তো আপনারা এখানে তিনটি ল্যান পোর্ট ইউজ করতে পারেন। একটি পাওয়ার কেবলের সুইচ রয়েছে এবং একটি ইন্ডিকেটর লাইটও রয়েছে এখানে। তো এটি কনফিগারেশন সব কিছু ভালো রয়েছে। তো বর্তমানে আমি যাতে ইউজ করতেছি এটি কোনো প্যারা খাচ্ছি না আমি, তো প্যারা নাই এটির। তো খুব স্মুথভাবে আমি এটি ইউজ করতেছি এবং দেখুন এটি ভালো একটি রাউটার রয়েছে, এটি প্রাইসও কম রয়েছে। তো আপনারা চাইলে এই রাউটারটি আপনারা নিতে পারেন। তো এই রাউটারটি চারটি ইন্টারনেট রয়েছে। আপনারা চাইলে যে কোনোভাবেই ইন্টারনেটগুলো যে কোনো যে কোনো ইয়েতেই আপনারা এটি ঘোরাতে পারবেন। তো কোনো সমস্যা হয় না এগুলো ঘোরাতে। আপনাদের মনের মতো চাহিদা মতো আপনারা এটি বাম দিক ডান দিক উপর নিচ সব দিকই করতে পারবেন। এবার পাশাপাশি দেখুন আপনারা চারটি ইন্টারনেট রয়েছে এবং পিছন দিকে রয়েছে wifi password এবং এর অ্যাডমিট কোড নাম্বার এবং এর আইপি অ্যাড্রেস। তো আপনারা নতুন কিনলে এই আইপি অ্যাড্রেস এবং অ্যাডমিট পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনারা এটি রাউটারটি আপনারা খুব সহজে সেটিং করে নিতে পারবেন। এটি সেটিংও কোনো সমস্যা হয় না এবং সেটিংগুলো অনেক সহজ মনে হয় আমার থেকে। আপনারা চাইলে আপনারা নিলেই বুঝতে পারবেন এই রাউটারের অনেক সুবিধা রয়েছে। তো এখানে ল্যান পোর্ট লাগানো রয়েছে এবং পাওয়ার কেবলও লাগানো রয়েছে। তো বর্তমানে এটি আমি এখন ইন্টারনেট অ্যাক্সেস করতে পারতেছি এবং দেখুন এখানে ছিদ্র যে অপশনগুলো রয়েছে, ছিদ্র ছিদ্র জিনিসগুলো, সেগুলোর মাধ্যমে আপনারা রাউটারের যে গরম যে ভাব রয়েছে সেটি চলে যাবে। এর পাশে রয়েছে ইউপিএস সুইচ, আপনারা চাইলে ইউপিএসের মাধ্যমে আপনারা কানেকশন করতে পারবেন। এবং রয়েছে ইন্ডিকেটর রাইট লাইট। তো আপনারা এখন আপনাদের যদি নেটওয়ার্ক যদি কোনো সমস্যা হয় বা রাউটার কোনো প্রবলেম প্রবলেম হয় তাহলে আপনারা এই ইন্ডিকেটর যে লাইটগুলো রয়েছে সেই লাইটের মাধ্যমে আপনারা জানতে পারবেন। এই রাউটারটি চব্বিশ ঘন্টা চললেও এটি কোনো সমস্যা হয় না, কারণ এর মধ্যে দিয়ে গরমের যে ভাবটা রয়েছে সেটি চলে যায়। রাউটারটির দাম পনেরোশো থেকে ষোলোশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এই রাউটারটির প্রাইস আপনাকে দিবে মার্কেটে আশেপাশে আপনাকে দুই হাজার টাকা প্রাইস দিবে। এটি আপনাকে পনেরোশো, পনেরোশো পঞ্চাশ এবং ষোলোশো টাকার মধ্যে নিতে পারলেই আপনারা এটি মিডিয়ামের মধ্যে নিতে পারলেই আপনাদের এতটাই দাম বেশি হবে না মনে করি আমি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।